5 দিন ধরে হচ্ছে না সাফাই, আর সেই কারণে vat উপচে রাস্তায় জমছে আবর্জনা, দুর্গন্ধ ছড়াচ্ছে গোটা এলাকায়। এরই প্রতিবাদে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। পুরসভার গাড়ি আটকে পথ অবরোধ এলাকাবাসীর। আন্দোলনের জেরে আবর্জনা সাফাইয়ের গাড়ি পৌঁছয় হাওড়ার চ্যাটার্জিহাটের শরৎ চ্যাটার্জি রোডে। বাসিন্দাদের দাবি, সাফাই না হওয়ায় vat উপচে রাস্তায় জমেছে আবর্জনা, রাস্তা দিয়ে হাঁটা চলাই দায়। অবিলম্বে এই জায়গা থেকে vat সরাতে হবে। বেলগাছিয়ার ভাগাড়ে ধসের পর থেকেই আবর্জনা পরিষ্কার নিয়ে সমস্যা তৈরি হয়েছে বিভিন্ন জায়গায়।
গন্ধগুলোর জন্য থাকতে পারা যাচ্ছে না, প্রচণ্ড মানে দুর্গন্ধ আর পুরো পোকায় ভর্তি।
আমরা দোকানে বসতে পারছি না, প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছে, ঘরে বসতে পারছি না, জানলা দরজা সবসময় বন্ধ রাখতে হচ্ছে, এই ব্যাপার।
এইখানে ডাস্টবিনটা, এটা ইলিগাল ডাস্টবিন। প্রথম এই ডাস্টবিনটা আগে দু একটা বাড়ির ময়লা পড়তো, তারপরে এখানে এখন যেখানে এই এরিয়ায় যত নার্সিংহোম আছে, এছাড়া এদিকে যে কটা রেস্টুরেন্ট, সবার ময়লা, এদিকে করে এখনো খাবার পড়ে আছে। এখানে পরিষ্কার করার নাম করে লাস্ট 4-5 দিন কোনো গাড়ি আসেনি, যার জন্য আজকে ময়লা রাস্তায় নেমে গেছে।
নিজেরা আমি রাস্তায় গিয়েছি, বিভিন্ন vat আজকে ভিজিট করেছি। অলমোস্ট অল ভ্যাটস আমরা প্রায় ক্লিয়ার করে দিয়েছি এখন। কদমতলা বাজারের যে vat সেটা ক্লিয়ার, চ্যাটার্জিহাট বাজারের vat আর খানিকক্ষণের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আমি মানুষকে এটুকু বলতে পারি যে আপনারা জানেন হঠাৎ একটা প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, যে আমরা যেভাবে কাজ করতে অভ্যস্ত সেটার একটা প্রবলেম হয়েছে। তো আমি হাওড়ার মানুষকে এটুকু আশ্বস্ত করতে চাই যে আগামীকাল সকালের মধ্যে মেজরিটি হাওড়ার যে ভ্যাটস আছে সেগুলো সব ক্লিয়ার থাকবে। মেজরিটি ভ্যাটসের মধ্যে যেরকম স্বাভাবিক যে অবস্থা থাকে সেটা থাকবে, অর্থাৎ গার্বেজ উপচে পড়ার ব্যাপার আর কিছু থাকবে না।
কুলতলির দেউলবাড়ি গ্রামে ফের মিলল বাঘের পায়ের ছাপ। আতঙ্কিত গ্রামবাসীরা। পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে সতর্ক থাকার জন্য। স্থানীয় সূত্রের খবর, শনিবার সন্ধ্যায় মাতলা ও মাকড়ি নদীর সংযোগস্থল দিয়ে একটি বাঘকে লোকালয়ে ঢুকতে দেখেন এক মৎস্যজীবী। এরপরে গ্রামবাসীরা খবর দেন পুলিশ ও বন দফতরে। খুব দরকার না পড়লে এলাকাবাসীকে রাতে বাইরে বেরোতে বারণ করেছে পুলিশ। চলছে মাইকিং। ডিএফও জানিয়েছে জাল দিয়ে ঘেরা হচ্ছে এলাকা।
নদী বাঁধের রাস্তা ধরে নিরাপদ জায়গায় চলে যান। বাঘ এসছে আপনাদের এলাকাতে, ফরেস্টের লোক কাজ করছে, আমরা প্রশাসন আছি। আপনাদের অনুরোধ করা হচ্ছে বাচ্চাদের নিয়ে এরিয়া ছেড়ে দূরে চলে যান, এখানে কেউ রিস্ক নিয়ে থাকবেন না। প্রশাসনের পক্ষ থেকে আমরা গ্রামবাসীকে অনুরোধ করছি, এই দেউলবাড়িতে যে বাঘ ঢুকেছে, ফরেস্টের লোক কাজ করছে, আপনারা যারা ভেতরে ঢুকছেন তাদেরকে অনুরোধ, কেউ ভেতরে ঢুকবেন না, বাচ্চাদের নিয়ে নিরাপদ জায়গায় থাকুন।
ওর নগুনাটা বাঘ লেবেছে পূর্ব দিকে মুখ করে লেবে ও হয় নদী পড়ে ভেসে ভেসে ও জঙ্গলে চলে গেছে, এখানে নেই।
গ্রামে নেই
না, নগুনা পাই না আমরা। যারা ওই এই পারতে উঠেছে, উঠে ওপার যখন পড়েছে সেই নগুনা সবাই দেখেছে যে ও চলে গেছে, জঙ্গলে চলে গেছে।
হ্যাঁ, বাঘ নদী থেকে নেমে গেছে, পাঁচ ছাপ দেখা যাচ্ছে। আতঙ্কই ছিলাম, মানে বাঘ উঠেছে, কার কি ক্ষতি করে ভয়ে ছিলাম সব। আজকের নেমে গেছে শুনে শান্তি, নেমে গিয়েছে, বনে চলে গেছে বনের বাঘ।
অ্যাকচুয়ালি সার্চিংটা করছি এখনও, যে বাঘের পায়ের ছাপ আছে ওটাকে ট্র্যাক করে করে আমরা লোকেশনটা আইডেন্টিফাই করার চেষ্টা করছি। তো একটা জায়গাটা মোটামুটি রাত্রি আমরা চিহ্নিত করে ফেলেছিলাম, তো তারপরে ওখানে আমরা নেট দিয়ে ঘিরে দিয়েছি, কিন্তু কোনো ডাইরেক্ট সাইটিং বা সেরকম কিছু এখনও কনফার্ম হয়নি। রোদটা কমুক, তারপরে will be able to understand কি বাঘের পজিশনটা এখনও গ্রামে আছে কি ব্যাক করে গেছে, সেগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে।
প্রশাসন তথা কুলতলি থানার পক্ষ থেকে আপনাদের গ্রামবাসীদের জন্য অনুরোধ, আপনারা এই এরিয়াটা ছেড়ে দেন, এরিয়া ছেড়ে আপনারা নিরাপদ জায়গায় চলে যান।
কুলতলির দেউলবাড়ি গ্রামে মিলল বাঘের পায়ের ছাপ, আতঙ্কিত গ্রামবাসীরা।
নদী বাঁধের রাস্তা ধরে নিরাপদ জায়গায় চলে যান। বাঘ এসছে আপনাদের এলাকাতে, ফরেস্টের লোক কাজ করছে, আমরা প্রশাসন আছি, আপনাদের অনুরোধ করা হচ্ছে।
এই মুহূর্তে ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। সীমান্তে বাংলাদেশিদের দখলদারি, সিতাইয়ে নদীতে মাছ ধরা নিয়ে বচসা, ভারতীয়দের ওপর হামলার অভিযোগ। সিতাইয়ের পশ্চিম চামটার ঘটনা। গিরিধারী নদীতে মাছ ধরছিল বাংলাদেশিরা, ভারতীয় বাসিন্দারা প্রতিবাদ জানালে অশান্তি বাড়ে। দুপক্ষের হাতাহাতিতে ভিড় জমে যায়। ঘটনাস্থলে আসে বিএসএফ এর জওয়ানরা, পরে বিএসএফ ও বিজিবির হস্তক্ষেপে অশান্তি থামে। এক্সক্লুসিভ ছবি এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছি, যেখানে সীমান্তে বাংলাদেশিদের দখলদারি আর তা নিয়ে অশান্তি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।